সাগরও নিয়া ফেলাইমু, ফানি ঢুকবো, ফানি ঢুকিয়া মারা যাইব। এখন করতাম কিতা? যে কাম করমু এই কামে দেখি আমার বাচ্চাটা শেষ হয়ে যার। আল্লাহ আবার ডালিয়া দিলাম, এ মাহিয়ানা, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহর হুকুম হইল গিয়া চতুর্দিকের বুন্দা ফাঁক মারিয়া একদম নিফুট করিয়া সেই সন্দুকটা বানাও, আর এই সন্দুক তোমার ছেলে মুসারে ঢুকাইয়া লক সুন্দর করে লাগাইয়া দরিয়ার মধ্যে বাসাইয়া নিয়া দিয়াও। দিন বাক্স বানানি হইল, আর রাত্রে আপনার ও বাক্সর ভিতরে মুসা আলাইহিস সালাম রে ঢুকাইয়া আল্লাহর হাওয়ালা করিয়া পানির মধ্যে নিয়ে বাসাইয়া দেওয়া হইল। এখন জিগাইতাম সাইয়ার যেন তাকে বাগরব ইনো রাইত ওয়নি, মাতইন তোরা ইনো রাইত ওয়নি। এখন তো ওই গেছে রাইত কিলা, ই সন্দুকিটা কোনো গাটে দিয়ে যায় না। পার্কর এক ঘাট, পিকনিকর এক ঘাট, বদরপুর সিদ্ধেশ্বর এক ঘাট আছে, যেখানে আমরা সহধর্মী বাইআইন বনিনতে গিয়া একদিন গোসল করুন। সিদ্ধেশ্বরের ঘাট এখন আছে নানি? ফেরাউনর গোসলর ঘাট, ফেরাউনর পিকনিক খাইবার ঘাট, ফেরাউনর আপনার দেশ ভ্রমণ করিয়া দেখবার লাগি ঐতিহাসিক জায়গাগুলোর মধ্যে থাকি এক জায়গা, ও নদীর ও নীল দরিয়ার এক ঘাট বাড়ির সামনে আল্লাহ নিয়া সন্দুক রে বাসাই বাসাইয়া বাতাসে ঘুরাই ঘুরাইয়া ফেরাউনর ঘাট নিয়া যাইয়া দিলাইছে। বাগর বয় যেন রাইত অন্য আগে কইসলাম, সকাল হইছে, শূন্য সামন্ত লামিয়া আইসইন, আয়া দেখুন আজকে গাটো বড় আচানক একটা সন্দুক রাখা। দৌড়াইয়া বাড়িত গেলা, বাদশাহ জাহাপনা, আজকে আপনার গাটো এমন আশ্চর্য ঘটনা কিতা, বড় একটা সন্দুক, বড় সুন্দর বানানিও বড় সুন্দর, সুন্দর একটা লক দিয়া লক লাগাই তালা দিয়া। ফেরাউনে অর্ডার করলো, যাও ওগু উঠাইয়া নগি যাও। সুবহানাল্লাহ। আনা হইল উঠাইয়া, আনানির পরে সন্ধি সেগুনোর লাগলেই তো এমনিও বাড়ি হইব, হইব না হইতো নাই। আর এক নবী ই বাক্সর ভিতরে আল্লাহ বাড়ি করছেন, পাতলা করছেন, এইখানে আর এই মাথাতে যাই আর নাই। এখন ফেরাউনে কইল কুলো সাইন দেখি, খোলা হইল। খোলার পরে ভিতরে কিতা পাওয়া গেছে? মাতইন তোরা, ভিতরে খারে পাওয়া গেছে? 2 বছর সম্পর্ক বিচ্ছিন্ন করছে, মুসা নাই বার লাগি। আমার মাতো লগে আসেননি। আরো 2 বছর এলান করছে, ছেলে সন্তান জন্ম হয়ে গেলে জীবিত অবস্থায় মারিলামার লাগি। এর বাদে ছেলে জিতা রইছে না মরছে? মুসা জিতা রইছেন না মরছেন? আর একবার জিগাই, মুসা জিতা রইছেন না মরছেন? জিতা রইছেন। এখন দেখার পরেও কাহিনী গুনতে কইন, হুজুর যে গুরু নাম কইছিলাম অগু।
যেগুর নাম কইছলাম অগু। ফেরাউনে কয়, ধরো, মারো, মারিয়া অউ সন্দুকো ঢুকাও আর ঢুকাইয়া ভাসাইয়া দেও। বেটিন্তর অবদান আছে, কও সুবহানাল্লাহ। আরেকবার কও সুবহানাল্লাহ, আরেকবার কও সুবহানাল্লাহ। সেই যুগর বেটি, ফেরাউনর বিবি, আছলো রাজত্ব বেইমানির, কিন্তু ইমান আছলো পাক্কা, কও সুবহানাল্লাহ। আল্লাহর উপরে অটল আর অটুট থাকিয়া বিশ্বাস রাখিয়া ফেরাউনর কাছে গিয়া বিলবিলাইয়া কইন, আমার স্বামী বাদশা জাহাপনা, আমারও কোনো আওলাদ নাই, আপনারও কোনো আওলাদ নাই। আমরা নিয়া আওলাদি দুইজন একদিন মারা যাইমু, মারা যাওয়ার পরে রাজপ্রাসাদ সামাল দিয়া রাখরা, আমরার কোনো সন্তান আর নাই। আপনে যদি মানইন, এই বাইচ্চাটারে মারবার কাম নাই। সুবহানাল্লাহ কও না। আপনে যদি মানইন, এই বাইচ্চাটারে মারবার কাম নাই, অগু আমরা ফালিলাই, কও সুবহানাল্লাহ। অগুর লালন পালন আমরা করিলাই, আমরার ফায়দা অইবো। বেঈমান ফেরাউনে জবাব দিছলো, আমার কুনু ফায়দা অইতো নায়, ফায়দা অইলে তোর অইবো। সুবহানাল্লাহ কও না। মুফাসসিরিনে কেরামে তফসিরর কিতাবো ফরমাইতরা, ই নাফরমানে যদি আমার ফায়দা অইতো নায়, তোর অইবো ইখান না কইয়া যদি কইতো অয়, আমরার ফায়দা অইবো মানি লাইছি, ফালিলাই, তে আর ই নীল নদ ডুবি ডুবি নীল নদর পানি খাইয়া খাইয়া আর মরলো না অনে, আল্লায় হেফাজত করলো অনে। গেল মুসা আলাইহিস সালামরে, আমি মাত্র আছলাম অখানো, আপনারারে থইয়া আইছলাম কুন জাগাত ইয়াদ আছে নি? আল্লায় বিনা সিস্টেমে, বিনা সিস্টেমে এক নবী পাঠাইবার লাগিয়া আল্লাহ তাআলায় হযরতে